বন্ধুরা, আজকে দেখো মাকে জলে দেওয়া হবে। তো মাকে বের করে আনা হয়েছে, ঘর থেকে বের করা করছে। তো আমরা যাব এখন পুকুরে যাব। আমাদের অঙ্কন বলছে মাকে জল দেবো না আমরা। এই দেখো আমাদের মা কালী, এই দেখো আমাদের মা কালী। বাবা ওরকম করে না বাবা। এই দেখো আমাদের মা কালী, এটা আমাদের মা।
করো করো।
কর আমি এই দুটো সামলে। আয় আমার কাছে আয়। বাবা কি রাগে, মা কি রাগ।
হাই গাইস বলো, বলো hi guys, hello guys.
hello guys, দেখো বন্ধুরা এখন হচ্ছে সিঁদুর খেলা। সবাইকে দেখো সিঁদুর দেওয়া হচ্ছে। হ্যাঁ, সিঁদুর খেলা, মাকে ই করতে যাবো, জলে দিতে যাবো। তো সিঁদুর খেলা হচ্ছে, দেখো সবাই সবাইকে সিঁদুর দিচ্ছে। এই দেখো সবারই সিঁদুর, এই দেখো, এই দেখো,
সবাইকে দিয়েছে ভাত কে
ও মা, আমি, ও মামা, ও মামা, আমি চিতুন, ও মামা চিতুন দেখবে।
এই দেখো। হ্যাঁ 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 দেবে, সবাইকে দেবে।
আমি আমার চিতুন দেখবে।
তো এটা সিঁদুর খেলা হচ্ছে। দাও ছেলেকে দাও, বাবুকে দাও, বাবুকে একটু সিঁদুর দিয়ে দাও। দেখো বাবুকে দেওয়া হয়েছে। তো এই দেখো সবাইকে
সুন্দর লাগছে তোমাকে। তখন সময় একটু সুস্থ থাকিস না।
আসো, দেখেছো যে আমাকে সিঁদুর দিয়ে দিয়েছে। তো সবাইকেই দেওয়া হচ্ছে, দেখো আর দেওয়া হবে এখন ঠাকুর ভাসানো যাবে। অঙ্কন আসো। এই দেখো আকৃতিও চলে এসেছে। তো আকৃতিকেও সিঁদুর মাখিয়ে দিচ্ছে ওর মা। দেখো আকৃতি সোনামা একটু এদিকে তাকাও তো। এই দেখো এটা হচ্ছে আকৃতি। এই ওকে সাইডে দাওনি কেন ও মামি? মা এখানে ও দিদিকে দিলে ওর জন্য ওরও লাগবে রে। দেখো ওনারও লাগবে, দাও দাও ওকেও দাও। দেখো সিঁদুর খেলা চলছে মায়ের মন্দির। এই দেখো সাইড সাইডে নাট মন্দির টন্দির দেখো। এটা আমাদের। এ হাই,
এই দেখো যাচ্ছে ঠাকুর। আমি জামাটা পরে যাই, পুকুরে যাবো, শীতের দিন তো পুকুরে যাবাই। ধরে বসো। এই শিয়াল ছিল না ঠাকুরের শিয়াল কই?
আমার কাছে ছড়ি দে।
হ্যাঁ শিয়াল নেই কেন?
আয় একটা জামানো।
আস্তে আস্তে আস্তে, শিয়াল নাই।
এই ছেলে ধরো অনিশা বাবা।
এই বট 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 যাবি।
না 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 নিতে হবে না, নিতে হবে না। ও এরা কেউ যাবে না মানে আমারও যাওয়া হবে না। না এরা কেউ যাচ্ছে না বলে আমি যাচ্ছি না।
আমি যাচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, দেখো পুকুরে নিয়ে এসেছি ঠাকুর, আমাদের পুকুরে নিয়ে এসেছি। দেখো দেখো এই দেখো এসেছি আমাদের পুকুরে। তো এই দেখো এসে পুকুরের ভিউটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুকুরটা, টোটাল পুকুরটা তোমাদের দেখাচ্ছি। ভিউটা কত সুন্দর লাগছে বিকালবেলা পুকুরে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। দেখো পুকুরে এসেছি, এসে ঠাকুরটাকে ভাসান দিতে এসেছি।
এই দেখো মা কালী, মা কালীকে নিয়ে এসেছি। মা, মা তুমি আবার এসো মা, সবাইকে তুমি ভালো রেখো, সবাইকে ক্ষমা করো কেউ কোনো অন্যায় করলে। মা, মা গো, মা, মা গো।
তাই তো ভালো।
কোথায় গেল?
সবাই ভালো গেলে ফেলছে।
দেখো মায়ের কত সুন্দর, মায়ের মুখটা হাসি হাসি মুখ।
আমাকে দাও,
মা আমার সাধনা মিটিল।
আমার মা আমার মাথায় এদিকে মা।
মা কালীকে নিয়ে যেতে হবে বাড়িতে।
মাথা তুলে দেওয়া।
এরকম করে বিনাশ করবো আমরা, হ্যাঁ তুমি আর আমি এরকম করে।
দেখো মাকে এবার নামানো হচ্ছে রিক্সা থেকে, মাকে নামানো হচ্ছে। দেখো মাকে নামানো হচ্ছে রিক্সা থেকে। এবার আমার ভাইয়ের কাঁধে আছে, মাথায় আছে মাকে নিয়ে আমার ভাই নীলেন্দু মণ্ডল ও যাচ্ছে। মাকে মাথায় নিয়ে দুজনে ধর না, দুজনে দুজনে, তোরা একা ধরিস না, ভালো ধর।
হ্যাঁ, ওই কানটা ধরো, হ্যাঁ হ্যাঁ,
এই দাঁড়া,
ওই পাশ দিয়ে হাত দাও, এরকম করে হাত দাও।
এরকম এরকম করছিলাম প্রথম, দেখ এরকম এরকম ভাবে করছিলাম। আমি নামবো।
দেখো মাকে।
না না, আমি না কই যাবি?
আবার হবে।
জয় মা কালী। আবার হবে, আবার হবে, আসতে বছর আবার হবে।
আসতে বছর
এটা ধর, এটা ধর, মায়ের, তোর মায়ের সঙ্গে দিয়ে দে ওটা, মায়ের সঙ্গে দিয়ে দে।
আমি নেবো।
জয় জয়
নিয়ে যাবো।
জয়, আবার হবে, আবার হবে, জয়।
আমিও নামবো।
ঠাকুর মা কি, কালী ঠাকুর মা কি, আসতে বছর
আবার হবে।
ঠাকুর মা কি, ঠাকুর মা কি, ঠাকুর মা কি,
জয়। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
আসতে বছর কালী ঠাকুর মা কি, আসতে বছর।
ও বাবা, আমি নামবো।
জয় মা কালী।
দেখো এটা আমাদের মা, আমাদের বাড়ির প্রতিমা। আমাদের মা বছর বছর আমাদের বাড়িতে আসে, এই ফলহারিণী মা।
ঠাকুর মা কি, ডুবা বাবা, ডুবে যাবা তো
তো এই লালি কটা ছবি তোল, ছবি তোল, আমি আমার কাছ থেকে ভিডিও নিস। লালি ছবি তোল, আমি তো তুই ছবি তোল, আমার কাছ থেকে ভিডিও নিস।
আমার দিকে তাকাও।
লালি
এই সে উৎপল ছবি তাকায়
ছবি তোল, আমি ভিডিও নিস আমার কাছ থেকে।
এখানে ছবি ফেলবো তোমাকে,
দেখো
ডুবে যাবা তো তুমি বাবা।
মা গো মা, মা ফলহারিণী মা, মা কালী মা।
কথা ছিল
ছবি তুলছিস রূপা? ক্ষমা করো মা।
হ্যাঁ
এই যে মা, তুই ছবি তোল, আমি ভিডিও করছি। দেখো মা, মা গো মা,
খুলে কিন্তু দিতে হবে।
তোমরা দেখলে তো মা।
ঠাকুরকে ডুবিয়ে দিয়েছি।
কি বসছে?
আবার সামনের বছর হবে, হ্যাঁ? ঠাকুরের সামনে দাঁড়িয়ে এবার কিন্তু ছবি তোলা হয়নি বলো। ঠাকুর।